আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা Shopify Payment Gateway জন্য ড্রপ শিপিং করতে পারতেছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ আপনি Shopify Payment Gateway active করবেন। তো Shopify Payment Gateway active করার জন্য আমাদের বাংলাদেশে অনেকের অনেক সমস্যা রয়ে গেছে। আমি দেখাবো কিভাবে মাত্র 5 মিনিটের মধ্যেই আপনি হচ্ছে Shopify Payment Gateway active করবেন। তার জন্য আপনার প্রথমত কয়েকটা বিষয় থাকতে হবে, তিনটে বিষয়। প্রথম বিষয় হচ্ছে আপনার প্ল্যান কেনার পরবর্তীতে পাসওয়ার্ডটা স্টোর থেকে পাসওয়ার্ডটা রিমুভ করবেন। এর পরবর্তীতে আপনার বিলিং অ্যাড্রেসটা আপনি হচ্ছে সেট আপ করবেন, মার্কেট লোকেশন, এই তিনটে বিষয় যদি আপনার সেট আপ থাকে তাহলে আপনি পেমেন্ট গেটওয়েটা অ্যাক্টিভ করতে পারবেন। পেমেন্ট গেটওয়েটা অ্যাক্টিভ করার জন্য আপনি সেটিং থেকে পেমেন্টে চলে আসবেন। পেমেন্ট থেকে চলে আসার পরে আপনি হচ্ছে এখানে কমপ্লিট অ্যাকাউন্ট সেট আপ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনি দেখতে পারবেন এখানে চারটে স্টেপ আছে। চারটে স্টেপ যদি আমরা ফিল আপ করতে পারি তাহলে আমাদের পেমেন্ট গেটওয়েটা সঠিকভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তার মধ্যে দেখেন আমি 2 নম্বর স্টেপে আছি। আমি যখন এর আগেও কাজ করছি তখন এই পেজটাতে আসার আগে ওইখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে আপনার হচ্ছে নেক্সটে ক্লিক করছি। আপনাদের যেভাবে আছে এভাবে ক্লিক করে আপনার নেক্সটে চলে আসলে এই অপশনটা আসবে। এই অপশনটা আসার পরে এখানে আপনার ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম, এটা হচ্ছে আপনার পাসপোর্ট আকারে হচ্ছে আপনার দিবেন, বা হচ্ছে কারো যদি এলএলসি থাকে বা এলটিডি, যেহেতু আমি ইউএসএ বিজনেস করতেছি যার জন্য আমার এলএলসি হচ্ছে এলএলসি ইনফরমেশনগুলো আমি হচ্ছে এখানে করবো। তো এখানে ডেট অফ বার্থ আপনি হচ্ছে প্রথম মাস দিবেন, এরপর হচ্ছে তারিখ দিবেন, এরপর হচ্ছে সাল দিবেন। আপনার এই স্টোরে যে ইমেলটা আছে ওই ইমেলটা দিবেন। আর এখানে অবশ্যই আপনি হচ্ছে একটা ইউএস এর নাম্বার দিবেন। এটা হচ্ছে বাই ডিফল্ট নাম্বার থাকে, এটা সবাই স্টোরে মোটামুটি বাই ডিফল্ট থাকে। এটা রিমুভ করে আপনি হচ্ছে একটা ইউএস এর নাম্বার দিয়ে দিবেন। ইউএস এর নাম্বার খুবই কম দামে পাওয়া যায়, $1 মাসে বা এক বছরের জন্য হচ্ছে আপনার $10 এরকমও পাওয়া যায়। সো কারো যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারটা আপনারা ডিলিট করে দিয়ে আপনারা আপনাদের ইউএস এর নাম্বারটা দিবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেসটা আপনারা হচ্ছে গুগল ম্যাপ থেকেও নিতে পারবেন। সিটি এবং হচ্ছে স্টেট, আপনার যে স্টেট হচ্ছে এটা আছে ওইটা বসাই দেবেন। এরপরে সেম জিপ কোড, আর এখানে হচ্ছে আপনার সিকিউরিটিটা কোড বসাই দিয়ে আপনি হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলে এখানে আপনার স্টোরের নাম এবং হচ্ছে মোবাইল নাম্বারটা দেখাবে। সো আমার এখানে আগে থেকে ঠিকঠাক আছে, আমি এখানে আমার স্টোরের নামটা দেখাচ্ছে, তার সাথে আমি .com দিয়ে দিচ্ছি। সো এরপরে নেক্সটে ক্লিক করবেন।
পরবর্তীতে কি কি ইনফরমেশন দিয়েছেন সবগুলো এখানে দেখাবে। যেহেতু পার্সোনাল ইনফরমেশন তাই সেন্সিটিভ বিষয়গুলো হাইড রাখা হচ্ছে। এখানে আপলোড একটা অপশন আছে, এখানে আপনি আপলোড থেকে এখানে ড্রাইভিং লাইসেন্স এবং হচ্ছে পাসপোর্ট, আমি পাসপোর্টটা আপলোড করে দিচ্ছি। এখানে
পাসপোর্টটা আপলোড দেওয়ার পরবর্তীতে এখানে হচ্ছে সাবমিট ফর ভেরিফিকেশন, এখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। সো আমি হচ্ছে ক্লিক করে দিচ্ছি, আমার সব কিছু ঠিকঠাক আছে।
ক্লিক করার পরবর্তীতে আপনি দেখেন আমার এটা পেন্ডিং এ আছে। এখন বাজতেছে হচ্ছে আপনার 4:08। আমার এটা কত সময় নিয়ে অ্যাক্টিভ হওয়ার জন্য আপনারা একটু অপেক্ষা করবেন। দেখেন গাইস, আমি হচ্ছে 4:08-এ সাবমিট করছি, আমার এখন বাজতেছে 4:09। 1 মিনিটের মধ্যে আমার এটা অ্যাপ্রুভাল করে নিছে। সো আমি যদি আপনাদেরকে দেখাই একটা রিলোড দিয়ে, আপনারা তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এখান থেকে দেখেন শিওর হবেন কিভাবে, এখান থেকে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পরে কি কি পেমেন্ট গেটওয়েটা আমরা রিসিভ করতে পারবো আমাদের Shopify স্টোরের মাধ্যমে ওইটা দেখাবে। দেখেন এখানে ShopPay, Mastercard, Visa, overall সমস্ত বিষয়গুলো আছে। মজার বিষয় হচ্ছে আগে পেপালটা আলাদাভাবে আমরা অ্যাক্টিভ করতে হতো, এখন পেপালটা Shopify যে বাই ডিফল্ট পেমেন্ট গেটওয়েটা আছে ওইটার সাথে তার পেপালটা হচ্ছে ই করে নিছে। সো আমাদের এখানে সবগুলো অ্যাক্টিভ করা আছে, তার মধ্যে অ্যামাজন পেটা নাই, আমরা হচ্ছে অ্যামাজন পেটা হচ্ছে টিকমার্ক দিয়ে দিব। সো এটা আমাদের প্রসেসিং আছে। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে হচ্ছে Shopify payment গেটওয়েটা অ্যাক্টিভ করতে হয়। যদি এই বিষয়ে কারোর প্রয়োজন হয় এবং কেউ যদি অ্যাক্টিভ করতে চান তাহলে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিতে পারেন, আমি আপনাদেরকে Shopify payment গেটওয়েটা অ্যাক্টিভ করে দিব। মাত্র 1 মিনিটের মধ্যে আমি কিভাবে অ্যাক্টিভ করছি ওইভাবে আমি আপনাদেরকে অ্যাক্টিভ করে দিব। যেহেতু Shopify payment গেটওয়েটা ওদের অরিজিনালটি অ্যাক্টিভ করতেছে, তাহলে স্টোর বা আপনার ওয়েবসাইট, আপনার ড্রপ শিপিং বলেন, এটা ব্যান হওয়ার বা পেমেন্ট হোল্ড হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching this video. ধন্যবাদ সবাইকে।